আবারও তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র। আজকে আমি উচ্চতর গণিত থেকে প্রথম অধ্যায়ে ম্যাট্রিক্স ও নির্ণয়ের গুণাঙ্ক কিভাবে করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আশা করব তোমরা ভিডিও না টেনে যদি তোমরা শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেকটা উপকার হবে। আর তাছাড়াও অনেকের গুণ ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে একটু সমস্যা হয়। তোমরা যদি ভিডিওটা, যাদের সমস্যা হয় তারা যদি একটু ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করে, ইনশাল্লাহ তোমাদের আর কখনো গুণের সমস্যা হবে না। তাই চলো আমি আজকে যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা বোর্ডে লিখে রাখছি। এ এত দেওয়া আছে, বি এত, এবং হলে এ বি ও বি এ নির্ণয় করো, দেখাও যে A B not equal B A. তার আগে অবশ্যই এ বি গুণাকার আমি লিখে নিছি, মানটাও বসিয়ে রাখছি। এখন আমরা শুধু গুণ কিভাবে করা হয় সেটা আমরা করব। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের যতটি কলাম আছে প্রত্যেকটার সাথে আমরা গুণ করব। অর্থাৎ আমি প্রথমে তোমরা বোঝার চেষ্টা করবে যে গুণ করার সহজ পদ্ধতি হচ্ছে প্রথম ম্যাট্রিক্স গুণ সবগুলি কলাম। তাহলে এখানে কলাম কয়টা আছে? দুইটা আছে। তাহলে এই ম্যাট্রিক্স দ্বারা এটাকে গুণ করব, এটাকে গুণ করব, এখানে প্রথম সারি দ্বারা। দ্বিতীয় সারি দ্বারা আবার প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করে যা হয় হিসাব করে নেবো আর কি, মনে থাকবে তো? তাহলে কি করবো, প্রথমে আমরা প্রথম সারির সাথে প্রথম কলাম আর দ্বিতীয় কলাম গুণ করে নেব। এরপরে দ্বিতীয় সারির সাথে আবার প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করে নেব। নেওয়ার পরে হিসেব করে যা আসবে তাই হবে নির্ণেয় গুণফল। তাই চলুন প্রথমে আমরা কিভাবে গুণ করব। ওয়ানের সাথে জিরো গুণ দিলে কি হবে? জিরো। তাহলে প্রথম ভুক্তি, এই প্রথম ভুক্তি, দ্বিতীয় ভুক্তি, কলামের দ্বিতীয় ভুক্তি, তাহলে দুই একে দুই, তিনের সাথে জিরো গুণ করলে জিরো। এরপরে যাব দুই নাম্বার কলামে, তাহলে দুই একে দুই, দ্বিতীয় ভুক্তি, এই কলামের দ্বিতীয় ভুক্তি, দুই দোকানে চার, তৃতীয় ভুক্তি, সারি হবে বাম দিক থেকে ডাইনে আর কলাম হবে উপর দিক থেকে নিচে। তাহলে 3 মাইনাস কত? 1, গুণ দিলে -3। দেখো এরপরে আমরা আসবো 2 নম্বর সারি। তাহলে 2 নম্বর সারি প্রথম কলাম, তাহলে কত হবে? 4-এর সাথে 0 গুণ দিলে হবে 0, আবার 5-এর সাথে 1 গুণ দিলে হবে +5, 6-এর সাথে 0 গুণ দিলে হবে 0। এরপরে দ্বিতীয় সারি দ্বারা আমরা দ্বিতীয় কলামে চলে যাব। তাহলে 4 দোকানে 4 দোকানে 8, 5 দোকানে 10, আর 6 মাইনাস 1 -6। এই হচ্ছে আমাদের এ বি এর গুণফল। এখন আমরা একটু যোগ করব। এখানে যোগ করলে কত আসে? 2 আসে, এখানে আসে 5, এটা অবশ্যই বুঝতেছো। 2 প্লাস 4 6 থেকে 3 বাদ গেলে পাওয়া যায় 3, আর এখানে পাওয়া যায় 18 থেকে 6 বাদ গেলে পাওয়া যায় 12। 18 থেকে 6 বাদ গেলে কত? 12। এই হচ্ছে আমাদের এবি, এবির উত্তর হয়ে গেল। এরপরে আমরা বিএ বের করব। তাহলে আমাদের এবি হয়ে গেল, এবি হয়ে গেল। এরপরে আসবে বিএ। তাহলে বিএ আমরা গুণফলটা কিভাবে নেব দেখো, বিএ এর মান দেওয়া আছে 0 2 1 2 0 -1 ইন্টু এর মান হচ্ছে 1 2 3 সারি, প্রথম সারি 1 2 3, দ্বিতীয় সারি 4 5 6, 4 5 6। তাহলে এখন আমরা ওই আগের মতো গুণ করব। তাহলে এখানে 0-র সাথে 1 গুণ দিলে কি হবে? 0, 2-র সাথে 4 গুণ যাবে +8। প্রথম কলাম শেষ। এরপরে আবার প্রথম সারি দ্বারা কিন্তু দ্বিতীয় কলামে যাব, তাহলে 0 হবে। আবার 2 দ্বারা 5 গুণ করলে 5 দোকানে 10, দ্বিতীয় কলাম শেষ। এরপর চলে যাচ্ছি তৃতীয় কলামে, 0 দ্বারা 3 গুণ করলে 0, আবার 2 দ্বারা গুণ করলে 6 দোকানে হয় 12। তাহলে প্রথম সারি দ্বারা প্রথম তিনটা কলাম আমার গুণ করা শেষ। এরপর চলে আসতেছে 2 নম্বর সারি। 2 নম্বর সারি দ্বারা এই তিনটা কলাম ধারাবাহিকভাবে গুণ করে নেব। তাহলে প্রথমে 1 দ্বারা গুণ দিলে কত হবে? 1 প্লাস 4 দোকানে 8। এখানে যদি যাই 2 অক্ষে 2, আর এখানে গুণ আসলে হবে প্লাস 10, এখানে গুণ যাবে 3 অক্ষে 3, 2 দ্বারা এখানে গুণ আসলে 6 দোকানে 12। এরপরে আসলাম 3 নাম্বার সারি, প্রথম ম্যাট্রিক্সের 3 নাম্বার সারি। তাহলে 0 কে 0 -4, এখানে যাব 0 -5, 3 নম্বর কলামে যায় দ্বিতীয় ম্যাট্রিক্সের 0 মাইনাস কত 6, 8 9 -4, 10 12 -5, যোগ করলে পাওয়া যায় 12 15 -6। তাহলে আমরা এখানে বিএটাও পেয়ে গেলাম। এখন দেখা যাচ্ছে এ বি এর ফলাফল একরকম, বি এর ফলাফল আরেক রকম। তাহলে অতএব আমরা বলতে পারি যে AB not equal BA should. এই আশা করি তোমরা বুঝতে পেরেছো। গুণ খুবই সহজ। আমরা গুণ কিভাবে করব? সারি এবং নেব কলাম। প্রথম সারি দ্বারা যদি এখানে তিনটা কলাম থাকে, প্রথম সারি দ্বারা প্রথম তিনটা কলাম গুণ করে নেব। এরপরে দ্বিতীয় সারি দ্বারা তিনটা কলাম গুণ করব, আর যদি 3 নম্বর সারি থেকে আবার তিনটা কলাম গুণ করে নেব। এই খুবই সোজা, গুণের ক্ষেত্রে যোগ করে নিতে হবে পাশাপাশি। এখন হিসাব করে যা পাওয়া গেল তাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তোমরা কিন্তু কমেন্টস করো না, তোমরা যদি কমেন্টস করো, ভালো মন্দ কিছু লেখো, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তীতে নতুন ভিডিও করার আগ্রহ প্রকাশ পায়। তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি দেখা শেষে কমেন্টস করবে। আর সেই সাথে আমরা এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্য শুভকামনা রইল। আর সেই সাথে এই চ্যানেলটিতে যারা নতুন হয়তো সাবস্ক্রাইব করে দেরি না করে একটা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।